আদমকে যখন আল্লাহ সৃষ্টি করলো চল্লিশ বছর পর্যন্ত ছিল তাদা অবস্থায় ওই বাটিটাকে যখন প্রস্তুত করলেন তখন ছিল তাদা অবস্থায় এই শক্ত অবস্থায় চল্লিশ বছর এরপরে বৃষ্টি দিতে দিতে দিয়ে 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 কাদা করলে চল্লিশ বছর এরপরে ওই কাদাটা শুকানোর পরে আবার নরম করে এটেল করলেন এটেল এইভাবে করে তিন চল্লিশ তার মানে চল্লিশের একটা ফজিলত আছে নবী করিম সাল্লাল্লাহু এই ওয়াসাল্লাম কিতাবটা যিনি পেয়েছিলেন যখন পেয়েছিলেন তখন তার বয়স কত ছিল 40 বছর ঠিক কিনা হযরত মূসা আলাইহিস সালাম তাওরাত পেয়েছিলেন 30 40 দিন অবস্থান করে ধ্যান মগ্ন থেকে 40 দিন পরে রে 40 দিনের মাথায় যে তাওরাত কিতাবটা পেয়েছিলেন এই ভাবে করে 40 বড় একটা ফজিলত আছে আর জন্য তারা বলছেন যে হতে পারে চল্লিশ আদমকে যখন ওরকম সৃষ্টি করা হলো চল্লিশ একশো বিশ একশো বিশ বছর পরে রূপ ফুকে দিলেন মায়ের গর্বে যখন সন্তান সূত্রপাত হয় মায়ের গর্বে যখন নাপাক পানিটা পৌঁছায় শুক্র কীট এটাও চল্লিশের মাথায় গিয়ে গিয়ে পরিবর্তন হতে থাকে প্রথম চল্লিশ দিন পানি আকারে থাকে না পাকি পানি ওই অবস্থায় দ্বিতীয় চল্লিশ দিন মানে চল্লিশ দিন ওভার হওয়ার পরে রক্তের পিণ্ড আকারে পরিণত হয়ে যায় সালাহ বলেন চল্লিশ দিন পরে রক্তের পিণ্ড থেকে যখন আর চল্লিশ দিন হয়ে গেল তখন গোষ্ঠের আকারে পরিবর্তন হয়ে যায় তাহলে তিন চল্লিশ একশো বিশ ঘোষের পরিবর্তন যখন হয়ে গেল হাত দিয়ে বডি দিয়ে স্ট্রাকচার দিয়ে আল্লাহ বলে আলামিন আপনাকে আমাকে মায়ের গর্ভে ছোট্ট করে একটা বডি ছোট্ট করে একটা মানুষের সাবলীল বাচ্চা হিসেবে সৃষ্টি করেছেন যখন সৃষ্টি করেছেন তখন রূপ প্রয়োজন ছিল আল্লাহ রাবুল আলমিন চার মাসের মাথায় তিনচল্লিশ একশো বিশ আর চারত্রিশ একশো বিশ তার মানে চার মাসের মাথায় এ আল্লাহ রাবদুল্লাহ আলামের রুম ফুঁকে দেন ফেরেস্তার মাধ্যমে আর যখনই রু ফুঁকে দেন তখনই তার খাবারের প্রয়োজন হয় খাবার যখন প্রয়োজন হয় আল্লাহ রব্দুল্লাহ আলামীর মায়ের গর্ভের থেকে খাবারের ব্যবস্থা করে দিয়েছেন এই মানুষ যখন ওই হাসনের মায়ে ধরে হাদিশ শরিবার চল্লিশ চল্লিশের ব্যাখ্যা বলতে গিয়ে আপনাদের এই কথাগুলো বললাম যে চল্লিশ বছর হতে পারে মাস সপ্তাহ দিন কেউ নির্দিষ্ট করে বলতে পারে নাই